শেষ হলো বাফুফে কর্তৃক চট্টগ্রাম বিভাগের ফুটবল একাডেমির কোচদের নিয়ে আয়োজিত সপ্তাহব্যাপী বাফুফে এএফসি 'সি' ডিপ্লোমা কোচিং কোর্সের প্রথম পর্ব। শুক্রবার সকালে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামের সম্মেলন কক্ষে থিওরি ও মাঠে প্র্যাকটিক্যাল ক্লাস ও পরীক্ষার মাধ্যমে এর সমাপ্তি করেন বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটু ও কোঅর্ডিনেটর মাহবুব আলম পলক। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রামের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, সিজেকেএসের সাবেক সহসভাপতি অ্যাডভোকেট শাহীন আফতাবুর রেজা চৌধুরী, অতিরিক্ত সাধারণ সম্পাদক সৈয়দ শাহাবুদ্দিন শামীম ও যুগ্ম সম্পাদক আমিনুল ইসলাম সহ ক্রীড়া সংগঠকরা। চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলা থেকে প্রায় 23 জন football coach AFC C diploma কোর্সে অংশগ্রহণ করেন। আগামী 21 থেকে 27শে জুলাই একই ভেন্যুতে এই কোর্সের দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হবে। মাহমুদুল আশিক, N sports.